দুনিয়ার এই চাকচিক্য বেশি দিন থাকবে না, দুনিয়ার সৌন্দর্য বেশি দিন থাকবে না। আমি আর আপনি যে নারীর জন্য পাগল হইলাম, যে নারীরা আমার আমার আপনার জন্য পাগল হইল, এই চেহারা কাঠিন বেশি দিন থাকবে না, সৌন্দর্য বেশি দিন থাকবে না, এই চামড়া বেশি দিন স্ট্রং থাকবে না। কিছুদিন পরে এগুলার কোনো ভ্যালু থাকবে না। ভ্যালু থাকবে বলেন? কিছুই থাকবে না। যুবকের রূপ থাকবে না, যুবতীর রূপ থাকবে না, সবকিছু বিলীন হয়ে যাবে, সবকিছু মাটির সাথে একাকার হয়ে যাবে। আসলে এই দুনিয়া হলো স্বার্থপর, এই দুনিয়া স্বার্থপর, কেউ কারোর জন্য আপন নয়। করোনার পরিস্থিতি আমাদেরকে শিক্ষা দিয়েছে যে দুনিয়া কেউ কারোর জন্য না। যখন কোনো ব্যক্তির করোনা হয়েছে, এমনও তো নজির ছিল যে মা মারা গেছে, সন্তানরা জানাজার নামাজে অংশগ্রহণ করেন নাই, বাবা মারা গিয়েছে, সন্তানরা স্পর্শ করে নাই। এটা দুনিয়ার পরিস্থিতির কথা বললাম। আর আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের ময়দানে এমন একটা পরিস্থিতি হবে, কেউ কাউকে চিনবে না, সেদিন কেউ কারোর পরিচয় সেদিন দিবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান। কিন্তু মুহতারাম হাজিরিন, চিন্তা করিয়া দেখেন, যেই পরিস্থিতিতে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পেরেশান থাকবেন, সেই দিনের পক্ষে, সেই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে, ব্যক্তি তার স্ত্রী থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে পলায়ন করবে, সন্তান মাতা পিতা থেকে পলায়ন করবে, মাতা পিতা সন্তান থেকে পলায়ন করবে। সেদিন মাতা পিতা বলবেই না যে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল। কথা বাস্তব কি অবাস্তব? কার কথা বললাম? সরাসরি কোরআনের কথা বললাম। তাহলে সেদিন কেউ কারোর জন্য নয়, সেদিন কেউ কাউকে চিনবে না। এজন্য মুহতারাম হাজরিন, ওই দিনের জন্যই কাজ করতে হবে, ওই পরকালীন জীবনকে সুন্দর করতে হবে। দুনিয়াতে তো আমাদের সহযোগীর অভাব নাই, টাকা যতদিন আপনার আছে, বন্ধু আপনার পকেটে পকেটে থাকবে। দুনিয়াতে আপনি বহুত লোক পাইবেন, আখেরাতে কিন্তু আপনি লোক পাইবেন না। এজন্য আখেরাত সাজাবেন তো ইনশাআল্লাহ। দুনিয়ার আশা থেকে আখেরাতের আশা বড় করতে হবে। দুনিয়ার সৌন্দর্যের চাইতে আখেরাতের সৌন্দর্যকে প্রাধান্য দিতে হবে।